আবু জেহেলের বাহিনী ছিল বদর যুদ্ধে এই প্রান্তে আর মুসলিম বাহিনী এই প্রান্তে এই দুই প্রান্তের বাহিনীর মধ্যে কারা অন্যায় করেছিল রমজান মাস কি চেতনা নিয়ে আসলো বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা নিয়ে আসলো কথা কি বুঝতে পারছেন এখন আমরা কিন্তু ব্যক্তিগতভাবে আগে সবাই জালেম হয়ে গেছে তাই না আমরা সবাই জালেম না সবাই আমরা দোয়া করি কি রব্বানা জলাম না আনফুসানা আল্লাহ আমরা আমাদের নবসের উপর জুলুম করেছি নামাজে কি পড়িয়ে আল্লাহ হমিন নি জালাম নাফসি আল্লাহ আমি আমার নব্সের উপর জুলুম করেছি তার মানে প্রথম আমি নিজেই তো জালেম আমি আপনি আমরা সবাই জালেম আমরা সবাই নিজেদের নবসের উপর জুলুম করেছি নামাজ পড়ি নাই জ্যাকাত দেই নাই দান সৎকা করি না কোরান তেলাওয়াত করি না তসবিন আলিল করি না পর্দা করি না হালাল খাই না অন্যের ক্ষতি করি সুদ খাই ঘুষ খাই যেনা করি হ্যাঁ মিথ্যা কথা বলি গী করি তখন কত অন্যায় পাবে লিপ্ত আছে আপনাকে জুলুম জুলুম করি নাই তাহলে রমজান মাসের চেতনা হবে নিজের উপর নিজের উপর আগে কাজ করা নিজের নফসের উপর কাজ করা নিজের নিজে যদি জালেম হয়ে থাকে জুলুম থেকে নিজেকে বের করে নিয়ে আসা তাহলে প্রথম শিক্ষা কি ভাই আগে আমরা নিজের নবসের উপর দেখব। আমরা কি জুলুম করেছি নিজের নফসের উপরে রমজান জালেমের বিরুদ্ধে দাঁড়ানোর মাস আর সর্বপ্রথম জুলুম করেছে আমি আমার নফসের উপরে আল্লাহ আমাদেরকে নবসকে সংশোধন করার দান করুন এরপর দেখবো পরিবারে জুলুম আছে কিনা পরিবারে আল্লাহ এবং রাসূলের বিধানের এগেনস্টে আমরা কেউ চলি কিনা যদি চলে এখানে সংশোধন করতে হবে রমজান মাস এই শিক্ষা দিবে এরপর দেখব আমার সেক্টর আমি যেখানে কাজ করি আমার সমাজ আমার সংগঠন আমার অমুক আমার তমুক এখানে জুলুম আছে কিনা এখানে জুলুম থাকে রমজান মাসে এই জুলুমের এগেনস্টে আমাকে দাঁড়াতে হবে এভাবে আস্তে আস্তে যত বড় পর্যায়ে যাবেন রমজান তত বড় শিক্ষা দিবে ইনশাআল্লাহ তো রমজান কয়টা জিনিস দিয়েছে ভাই প্রথমে এক কেবলা পরিবর্তন একটা জাতিগত উত্থান দুই কোরআন কোরআন নাজিল হয়েছে এই মাসে তিন এই মাসে আবার বদর যুদ্ধ হয়েছে তিনটা জিনিস আর আজকে আমরা আলোচনা করব একটা জিনিস নিয়ে সংক্ষিপ্ত সময়ের মধ্যে সেটা হলো কোরান এবং রমাদান একটু মনোযোগ দেন খুব লম্বা আলোচনা করে আপনাদেরকে বিরক্ত করব না যে কথাগুলো বলবো ইনশাল্লাহ আমি কিন্তু সারগর্ভ কথা বলার চেষ্টা করছি ইনশাল্লাহ দেখুন আমরা একটু এবার চলে যাবো শুনে কদর শুনা কদরে কোন সোনে ভাই আল্লাহ বাক বলছেন না হুফি লেই লাচেল কদরে নিঃসন্দেহে আমি কোরানকে নাজিল করেছি কদরের রাতে কোন রতে আদর কে ম্যা লেই লাচুল কদর হেনবি মুহাম্মদ সাল্লাল্লাহ আলি সাল্লাম আপনি কি জানেন কদরের রাত কী লাই লাচুল কদেরী হই রুমিন এলফিশহর আল্লাহ বাক বলছেন কদের রাত হচ্ছে হাজার মাসের চাইতে উত্তর তারাزلুল মালায়েকা ওয়া রূহ এই রাতে نازিল হয় অবতীর্ণ হন ফেরেশতা মণ্ডলী আসমান থেকে সমস্ত ফেরেশতারা নেমে আসেন ওয়া রূহু এবং জিবরাইল আলাইহিস সালাম নেমে আসেন তারাزلুল মালায়েকা ওয়া রূহু فيها باذن ربهم من كل امر এই রাতে আল্লাহ পাক তাকদীরের ফয়সালা করেন প্রত্যেকটা বিষয়ে সালাম হিয়া হাতা মা طلা এবং ফজর পর্যন্ত এই রাতে শান্তি বিরাজ করে শান্তি শান্তি আর শান্তি এই রাতে যে ইবাদত করবে হাজার মাস এবাদত করেন নাকি পাবে কেন এই রাতটা কেন ইম্পর্টেন্ট একটাই কারণ এই রাতে আল্লাহ বা কোরআন নাজিল করেছেন কি নাজিল করেছেন কোরআন এখন আসেন একটু মনোযোগ ধরে রাখেন আল্লাহ বা কোরআন নাজিল করেছেন লাইলাতুল কদরে আর লাইলাতুল কদর কোন মাসে শাবানে রজবে না রমজানে আবার বলছি আল্লাহ বলছেন আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে তো লাইলাতুল কদর কি শাবানে রজবে না রমজানে তার মানে লাইলাতুল কদর রমজানে রমজানের কোথায় রমজানের শেষ দশকে রমজানের শেষ দশকে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজর রাতের যে একটা রাত হবে কি লাইলাতুল কদর তার মানে আমরা বুঝতে পারলাম কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরে কদর হচ্ছে রমজান মাসে অর্থাৎ কোরআন হয়েছে রমজান মাসে ঠিক আল্লাহ সেই মাস যে পরিবর্তন হয়নি শুধু বদরের যুদ্ধই করা হয়নি রমজান মাসে কোরআন ও নাজিল হয়েছে আল্লাহ আকিবার। এখন বুঝতে হবে এবার এই জায়গায় আসেন যখন কোরআন নাজিল হচ্ছে তখনকার পরিবেশটা কেমন এই যুবক ভাইয়েরা একটু খেয়াল করে আপনাদের জন্য এই লেকচারটা ইম্পর্টেন্ট কারণ আগামীর কাজগুলো আপনাদেরকে করতে হবে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে এখন দেখবো আমরা কোরআন কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে কেন নাজিল হলো কোরআন নাজিল হওয়ার কি প্রয়োজন ছিল বিশ্বে কোরআন নাজিল হয়েছে এমন একটা সমাজে যে সমাজটাকে আমরা বলি আইয়ামে জাহিলিয়া কি বলি ভাই কোথায় নাজিল হয়েছে হেরা গুহায় কার উপর নাজিল হয়েছে মুহাম্মদ রসুল্লাহ সাল আলী হাসাল্লামের উপরে কখন কিভাবে কোন প্রেক্ষাপটে প্রেক্ষাপটে এমন ছিল ওই সমাজটা ছিল আবু জেহেলের শাসন কার শাসন আবু জেহেল মানে কি আবু জেহেল কি তার নিজের নাম তার নিজের নাম হলো আবুল হাকাম নিজের নাম কে আবুল হাকাম মানে কি আবুল হাকাম মানে জ্ঞানের পিতা বাংলা সোজা বাংলা ভাষায় বললে আবু আবুল হাকাম মানে বুদ্ধিজীবী আবুল হাকাম মানে কি আমাদের সমাজে বুদ্ধিজীবীর অভাব অভাব আছে ফেলছে একদম পর পর বক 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 কাজের কাজ কিছুই নাই কথা যতটুকু কাজ তার অল্প এত কথা সুভান মানে পৃথিবীর সব জ্ঞানী মানুষ এইখানেই আছে বাপখানে এমন পৃথিবীর যত জ্ঞানী মানুষ পাক এখানেই নাজিল করছে আবুল হাকাম তার নাম আবুল হাকাম জ্ঞানের পিতা কার নাম আবুল হাকাম তাহলে এখন বলেন আবু জহেলের নাম আবুল হাকাম তো এখন আমরা ওকে আবু জহেল বলে ডাকি কেন বলেন দেখি ও কোন জ্ঞান অর্জন করে নাই কোন জ্ঞান চেনে নাই যখন কোরআন নাজিল হচ্ছে এবং রসুল সুন্না দিয়ে দাওয়াত দাওয়াতি কাজ করছেন ইসলামের প্রচার করছেন ও ইসলামের এই আলো চিনতে পারে নাই বলেই তার নাম আবুল আবু জাহেল সে অনেক বস্তুবাদী জ্ঞানে জ্ঞানী ছিল ঠিকই সে সমরবিদ্যা জানতো অর্থনীতি জানতো সে কূটনীতি জানতো সে রাষ্ট্র পরিচালনার জ্ঞান জানত সে দারুণ পারত। সে কি জানতো না কেন তাকে আবু জাহাল বলছি কারণ সে কোরআন সুনার যাজল্যমান সত্যটাকে ডিনাই করেছে এই কারণে এরকম লোক আমাদের সমাজে আছে কি না শুধু আমাদের সমাজে না এরকম লোক দিয়ে এখনকার বিশ্বটাই ভর্তি এখনকার বিশ্বে আবু জেহেল দিয়ে ভর্তি সব অর্থনীতি জিও পলিটিক্স রাজনৈতিক প্রেক্ষাপট ফিলসফি সায়েন্স আর্টস কমার্স মেডিকেল সায়েন্স ইঞ্জিনিয়ারিং এমন কোন জ্ঞান নাই যে তার জানা নাই কিন্তু কোরআন এবং সুন্নর জ্ঞানে মিসকিন সত্য চিন্তায় মিসকিন অজু করতে পারে না গোসল করতে পারে না নামাজের ফরজ ওয়াজিব জানে না সুন্নত মোস্তাহ বোঝে না কোরআন তেলাও কোরআন তেলাও করতে পারে না একটা আয়াত তেলাবাদ করতে দাঁত ভেঙে যাচ্ছে একেবারে একটা আয়াত তেলাওয়াত করতে ওলামাই গ্রামের সামনে বসলে একটা আয়াত তেলাওয়াত করতে দশটা ভুল বের করা যাবে দিনের বেসিক জ্ঞান অর্জন করতে পারে না আবু জেহেল কাকে বলে এই ধরনের মানুষকে আবু জেহেল বলে আবু জেহেল কাকে বলে কন্টেন্ট মানে দিয়ে দিও অনলাইনে আবু জেহেল কাকে বলে আবু জেহেলের সংজ্ঞা কি আবু জেহেলের যুগে কি ছিল ভাই আবু জেহেলের যুগে অনেকদিন বলেছি মেজর পাঁচটা সমস্যা ছিল কয়টা মেজর পাঁচটা মাইনর সমস্যা অনেক মেজর পাঁচটা এক আবু জাহেলের যুগের বেশিরভাগ মানুষ শিরিক করত কি করতো ভাই লাত ওজা হবল মানাত এই সব পূজা করত এখন হয়তো মুসলিম সমাজে এটা নাই ঠিকই কিন্তু মুসলিমরা এখন কবর মাজার পূজায় শুরু করেছে আর করে নাই মুসলিমরা এখন নেক্সট শুরুতে ধোকা খাচ্ছে শিরিক তো আমাদের সমাজে চলছে শিখ কি কেন আমি লেকচার দিয়েছি দেখবেন মুসলিম সমাজে কত শিরিক চলছে রাস্তা ঘাটে উঠতে বসতে পেপার পত্রিকে খুললেই শির পেপার খুলবেন রাশি ফল সিংহ রাশি কন্যা রাশি দিনটা কেমন যাবে বিশ্বাস করলেই মোশরেক হয়ে যাবে রাস্তার পাশে টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে হাতটা দেখে দেন তো ভাই কি আছে বললেই শির হয়ে যাবে আংটি বিক্রি করছে আংটি বললে রোগ ভালো হবে হাতে দিল রোগ ভালো হবে এই উদ্দেশ্যে মোশরেক হাতে দিয়েছে রোগ ভালো হবে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে বিসমিল্লা ব্যাস মোশরেক নজর এই আকিদা নিয়ে পড়লেই মশরে মুসলিম সমাজে অহরহ সিরক আছে বাসায় মা বন যারা আছে অনেকেই দেখা যায় চুল আশ্রয় চিরুনি পরে গেলে বলে আজকে মেহমান আসবে কি আসবে আজকে মেহমান আসবে আজকে বললেই সে বাসা থেকে বের হচ্ছেন আপনার পাঞ্জাবিটা একটু আটকে গেছে আপনি স্ত্রী বলছে একটু বসে যান অমঙ্গল হতে পারে বসেন বাস মশরে সিরক হয়ে গেল মুসলিম সমাজে রঞ্জ রঞ্ঝ সিরক এখন আবু জাহেলের যুগে শিরিক ছিল এগুলো বলতে থাকলে এটা নিয়ে আলোচনা করতে হবে আলোচনার টপিক আমার আজকে অনুরোধ আবু জাহেলের যুগে কি ছিল ভাই শিরিক ছিল সমাজে রং ধরে শিরিক ছিল এখনকার সমাজেও শিরিক আছে তারা লা ইলা হাইল্লাহ না পড়ে শিরিক করতে আমরা পড়েও শিরক করি ঠিক আল্লাহ আমরা সবাইকে শিরকের পাপ থেকে হেফাজত করুন বলিয়া এই একটা পাপ যদি কেউ না করে ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে যতই পাপ করুক না কেন করেছে মদ খেয়েছে মিথ্যা বলেছে অনেক কিছু করেছে শুধু সিরকের পাপ করে নাই আল্লাহ তাকে মাফ করে দিবেন ইনশাল্লা বিশ্বাস করলেন না কথাটা নবীজি উম্মতের যে কোনো ব্যক্তি যতই পাপ করুক না কেন আল্লাহ পাক সমস্ত পাপ মাফ করতে পারেন কিন্তু সিরকের গুণ আল্লাহ পাক মাফ করবেন তওবা করে যদি মারা না যায় মাফ করবেন একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি তাহলে ক্লিয়ার হয়ে যাবে মনে করেন কেউ একজন জেনা করেছে তবা করার সুযোগ হয় নাই মারা গেছে না এখন আল্লাহ পাক মাঠে এই জেনার পাপটা মাফ করে দিতে পারেন যদিও সে তাওবা করে নাই যদিও সে তাওবা করে নাই আল্লাহ পাক এই পাপটাও মাফ করতে পারেন কিন্তু একজন ব্যক্তি শিরিক করেছে তাওবা করে নাই কিন্তু এই অবস্থায় যদি কাল কেয়ামতের মাঠে আল্লাহ সেটা সাক্ষাৎ করে আল্লাহ তার গোনা মাফ করবে না এই শিরিক আর অন্য পাপের এই হলো পার্থক্য তাহলে সবচেয়ে কোন বিষয়টা থেকে আমাদের বেঁচে থাকা উচিত ভাই শিরিক কিও কেন একটা বই পাওয়া যায় কিনে নিবেন কিতাব তাহিদ একটা বই আছে পড়ে নেবেন কুরআন সুন্নর আলোকে বিশুদ্ধ আকিদ এরকম অনেক বই পাওয়া যায় আর আকিদা সংক্রান্ত একটা অনবদ্য বই হলো আল আকিদা আত্মহাভিয়া এই এই চারটা পাঁচটা বই পড়লে আপনার শিরকের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহ পাকে আমাদেরকে পড়াশোনা করার তো অভিজ্ঞতা এবার আসেন আবু জাহেলের যুগে ছিল সুদ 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 বোঝেন কিনা একশো টাকা দিলাম একশো পাঁচ টাকা দেওয়া লাগবে এক লাখ টাকা দিলাম এক লাখ এক হাজার টাকা দেওয়া লাগবে এক লাখ এক টাকাও যদি দেন ওই এক টাকায় সুদ সুদ তো আমরা বুঝি না এখন তো পেপার মানির মধ্যেও সুদ আছে ইলেকট্রনিক মানির মধ্যেও সুদ আছে সামনে একটা আসবে অচিরেই ক্রিপ্টোকারেন্সি কারেন্সি ওটার মধ্যেও সুদ থাকবে সুদ ভিত্তিক ইকোনমিক সিস্টেম দিয়ে পুরো বিশ্বটাকে অক্টোপাসের মধ্যে একদম পেঁচে ধরা হয়েছে মানে এটা যদি ওয়ার্ল্ড হয় এটাকে চেপে ধরছে এভাবে সুদ দিয়ে ভাবে চেপে ধরছে আপনি বেরিয়ে হইতে পারবেন এখান থেকে বের হতে পারবেন এখান